নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করবো আমি পাকা কলার বড়ার রেসিপি। তো খুব সহজেই কিন্তু পাকা কলার বড়ার রেসিপি করা যায়। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি পাকা কলার বড়া করি। তো লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, পাকা কলারের পিঠা করার জন্য প্রথমে আমি কলাগুলোকে ছিলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে এভাবে একটু চটকে নিব। দেখুন, তো পাকা কলা আমি কাঁটা চামচের সাহায্যে চটকে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর ভিতর চিনি। তো কলা সাধারণত মিষ্টি তো থাকে, আর আমি চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনির দরকার হবে না। তো চিনিটা দেওয়ার পরে আবারও আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নেব। দেখুন, তো মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ময়দা। ময়দাটাকে চেলে নিয়েছিলাম, বাকিটা আমি ফেলে দেব। প্রথমে আমি এই বাটির এক বাটি ময়দা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। দেখুন, এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো ময়দাটাকে মোটামুটি মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি 5 টাকার এক প্যাকেট দুধ নিয়ে নিলাম। এই দেখুন আমল দুধ, প্যাকেটটাকে একটু কেটে নিব। তো এবার প্যাকেটটাকে কেটে নিয়েছি। এবার আমি এক প্যাকেট দুধ পুরোটা দিয়ে দেবো, 5 টাকার দুধ। তো দুধটা দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, তো এই কলার ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এখানে নিয়েছি বেকিং সোডা। তো সামান্য পরিমাণ বেকিং সোডাটা দিয়ে দেব। দেখুন, খুবই অল্প পরিমাণ বেকিং সোডাটা দিয়ে দিতে হবে। দেখুন, খুবই অল্প পরিমাণ দিয়ে দিলাম। তো বেকিং সোডা আর লবণটা দিয়ে আবার একটু আমি এভাবে চামচ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। তো আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালারটা দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। তো এবার খুবই সামান্য পরিমাণ জল দিয়ে দিব। দেখুন, আমি কাপে হাফ কাপ জল নিয়েছিলাম, তা পুরোটা দিয়ে নিই। তো জলটা দেওয়ার পরে আবার একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এটাকে 10 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আমি ঢাকনাটাকে তুলে নিব। দেখুন, তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে একটু গরম হতে দেব। তো তেলটা গরম হয়েছে, এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব।
712 712 নাকি?
তো প্রথমে আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন,
ফলোয়িংটা দেখেছি বাবা।
উল্টে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে অনেক সময় কলা পেকে একদম কালো হয়ে যায়, কলাগুলো ফেলে না দিয়ে এ ধরনের রেসিপি করলে কিন্তু মন্দ হয় না। আমার এই কলাটা কিন্তু অনেকটা পেকে গিয়েছিল।
আমি টাটা করবো এখন।
তো বড়াগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো। তো একটা পাত্রে নামিয়ে নিব। এই দেখুন নামিয়ে নিলাম, দেখতে কিন্তু দারুণ হয়েছে বড়াগুলো। তো এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নিব। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তা চিন্তা করলাম যে এই ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এক একবারে ছটা ছটা করে দিচ্ছি, এর বেশি দিচ্ছি না। দেখো তো দেখুন বন্ধুরা, বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে যাচ্ছে। তো এবার আমি উল্টে দিব। দেখতে কিন্তু মন্দ লাগছে না বন্ধুরা। দেখুন কলা, পাকা কলার বড়া, এই ঠান্ডায় তো এই গরম গরম পাকা কলার বড়া দারুণ জমে যাবে। তো আজকে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে।
চল হরিবল শুরু কর, 9:30 যাও।
তো দেখুন কতটা ফুলে গিয়েছে। এবার আমি এটাকে উল্টে দেব।
bangla
এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন
আমাদের খেলতে চাই।
তো বন্ধুরা দেখলেন তো খুব সহজেই কিন্তু তৈরি করে নিলাম পাকা কলার বড়া। এভাবে পাকা কলা অনেকটা যদি পাকা কলা থাকে ঘরে যে অনেকটা পেকে গেছে, তো এই ধরনের রেসিপি কিন্তু করা যায় পাকা কলা দিয়ে, কলাগুলো ফেলে না দিয়ে। এই দেখুন, তো একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এই বড়াগুলোর ভিতর। এই দেখুন একটুও কিন্তু কাঁচা নেই, ভিতরটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তা আজকের আবহাওয়াটা খুবই একটা ঠান্ডা ঠান্ডা আছে, তা এই বড়াগুলো খেতে দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। আর আপনাদের এটা একটা কমেন্টে কিন্তু আমাদের ভিডিও করার উৎস অনেক বাড়িয়ে দেয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। নমস্কার।